আফসোস, মাঝে মাঝে নিজের মধ্যে অনেক আক্ষেপ জন্ম হয়। তখন মনে হয় শালার এটা কেমন সমাজ ব্যবস্থা, যে সমাজে আমরা বাস করি এই সমাজের কিছু মানুষ আছে তারা হতে পারে গরিব, ওই গরিব মানুষটার বাড়িতে যখন কোনো ধনী মানুষ যায় তখন ওই গরিব মানুষটা তার সর্বোচ্চ দিয়ে ওই মানুষটাকে আপ্যায়ন করার চেষ্টা করে এবং আপ্যায়ন করে। চেষ্টার কোনো ত্রুটি হলে ওই মানুষটা নিজের থেকে কষ্ট পায় আর নিজেকে প্রশ্ন করে হয়তো বা আমি আমার কাজটা সঠিকভাবে করতে পারিনি, মানুষটাকে হয়তো ভালো আপ্যায়ন করতে পারিনি। কিন্তু তারা কখনো ত্রুটি করে না, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে আপ্যায়ন করার জন্য। অথচ সেই গরিব মানুষটাই যখন ওই ধনী মানুষটার বাড়িতে যায়, ধনী মানুষটা সহ তার পরিবারের লোকজনগুলো মিলে ইতস্ততা বোধ করে, আহ কেন এই মানুষটা আমার বাড়িতে আসছে, ও তো আমার স্ট্যাটাসের মধ্যে পড়ে না, আমার লেভেলের মধ্যে পড়ে না। তারা আপ্যায়নটুকু তো দূরের কথা, ঠিক মতো বসার জন্য ভাড়াটাও দেয় না, একটা চেয়ার যে দিবে বসতে সেটা দিদাও তারা দ্বিধাবোধ করে। এইটাই ভাই সমাজ ব্যবস্থা। এরকম সমাজ ব্যবস্থা থাকার চেয়ে না থাকাই ভালো। ধিক্কার জানাই এরকম সমাজ ব্যবস্থাকে। হ্যাঁ ভাই, সমাজ থেকে বৈষম্য দূর করতে হবে, ধনী গরিবের ভেদাভেদ দূর করতে হবে, তবে আমরা মিলেমিশে কাজ করতে পারবো, আমরা ভালো থাকবো। হ্যাঁ ভাই, এটাই বাস্তব।